আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের যে বিষয়টি শেয়ার করব, আপনারা দেখতে পাচ্ছেন যে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সময়সূচি। অর্থাৎ আপনারা কিছুদিন ধরে আমাকে কমেন্ট করে আসছিলেন বা বিভিন্ন মাধ্যমে জানতে চেয়েছিলেন যে স্যার আমাদের পরীক্ষা কবে হবে। আমি আপনাদের মোটামুটি নাইনটি পারসেন্ট নিশ্চিত করেছিলাম যে এপ্রিল মাসে আপনাদের পরীক্ষা হবে। যাই হোক শিক্ষার্থী, আমাদের জেনারেলে পরীক্ষা হবে দশ তারিখে আর আপনাদের পরীক্ষা শুরু হবে এগারো তারিখ থেকে। এই বিষয়টি আমরা নিশ্চিত হয়ে গেছি। এখন শিক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন যে যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি প্রথম বর্ষে এবং এসএসসি দ্বিতীয় বর্ষে কিছু শিক্ষার্থী রয়েছেন যে আপনারা এসএসসি প্রথম বর্ষে পরীক্ষা অংশগ্রহণ করবেন, আবার কিছু শিক্ষার্থী রয়েছেন আপনারা এসএসসি দ্বিতীয় বর্ষে, আবার কিছু শিক্ষার্থী রয়েছেন যে চব্বিশে অংশগ্রহণ করেননি কিন্তু পঁচিশে একই সাথে এসএসসি প্রথম এবং দ্বিতীয় বর্ষে পরীক্ষা অংশগ্রহণ করবেন। আপনাদের জন্য এই বিষয়গুলো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। প্রথমত দেখতে পাচ্ছেন আপনারা পরীক্ষা শুরু হবে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত, আবার হবে দুপুর মানে বিকাল দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এখন কোন বিষয়ের কোন সময় পরীক্ষা হবে এটা আপনারা ভালোভাবে জেনে নেবেন। এগারো চার দুই হাজার পঁচিশ শুক্রবার বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত, বিষয় কোড দেখতে পাচ্ছেন। আর ওই দিনেই বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত পরীক্ষা হবে বাংলা দ্বিতীয় পত্র। শনিবার অর্থাৎ বারো চার দুই হাজার পঁচিশ শনিবার ভূগোল ও পরিবেশ একদিন পরেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা সাবজেক্টের কোড হলো ষোলোশো দশ, আরেকটা হলো ছাব্বিশশো সরি ষোলোশো ষাট, আরেকটা হলো ছাব্বিশশো ষাট। এখন কার কোড নাম্বার কোনটা? যারা এসএসসি প্রথম বর্ষের ভূগোল পরীক্ষা অংশগ্রহণ করবেন আপনাদের মানে ষোলোশো ষাট, আর যারা এসএসসি দ্বিতীয় বর্ষের ভূগোলে অংশগ্রহণ করবেন আপনাদের হলো ছাব্বিশশো ষাট। আঠারো চার দুই হাজার পঁচিশ শুক্রবার ইংরেজি প্রথম পত্র দেখতে পাচ্ছেন, আবার ওই দিন ইংরেজি দ্বিতীয় পত্র। উনিশ চার দুই হাজার পঁচিশ অর্থাৎ শনিবার দিন, ওই দিন দুইটি পরীক্ষা হবে, ব্যবসা উদ্যোগ ও রসায়ন তথ্য আপনারা দেখতে পাচ্ছেন, ওই দিন বিকালে কোনো পরীক্ষা নেই। পঁচিশ চার দুই হাজার পঁচিশ শুক্রবার গণিত পরীক্ষা হবে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত, ওই দিন বিকালে আপনাদের বিজ্ঞান পরীক্ষা হবে যাদের এই সাবজেক্টগুলো রয়েছে। ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ শনিবার তথ্য যোগাযোগ প্রযুক্তি এমসিকিউ পরীক্ষা হবে। আর যাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আপনাদের ওই দিনে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা দিতে হবে। দুই পাঁচ দুই হাজার পঁচিশ শুক্রবার ওই দিনে আমাদের যে ধর্মীয় বিষয়গুলো রয়েছে সকালবেলা পরীক্ষা হবে, আর বিকালে ব্যবহারিক বিষয়গুলো কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান। তিন পাঁচ দুই হাজার পঁচিশ শনিবার সকালে পরীক্ষা নেই, বিকালে অর্থনীতি, উচ্চতর গণিত। আর নয় পাঁচ দুই হাজার পঁচিশ বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, হিসাব বিজ্ঞান, পদার্থবিজ্ঞান। আর বিকালে ফিন্যান্স, ব্যাংকিং, জীববিজ্ঞান, পরিণত নাগরিকতা এই সাবজেক্টগুলোর পরীক্ষা হবে। তবে নিচে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, এগুলো আমি আপনাদেরকে একটু বলে দিব। পরিচয়পত্র অর্থাৎ প্লাস্টিক আইডি কার্ড ব্যতীত কোনো শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। প্রত্যেক শিক্ষার্থী কেবলমাত্র নিবন্ধিত বিষয় বা বিষয়সমূহ পরীক্ষায় অংশগ্রহণ করবে। কোনো অবস্থাতে অনি অনিবন্ধিত বিষয় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এটার মানে কি জানেন? আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি প্রথম বর্ষ হোক অথবা এসএসসি দ্বিতীয় বর্ষ হোক অথবা নির্দিষ্ট কোনো সাবজেক্টে পরীক্ষা দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করেছেন, আপনি শুধু ওই বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। প্রশ্নপত্র উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা হবে। প্রথমে বহু নির্বাচনী, পরে সৃজনশীল বা রচনামূলক পরীক্ষা হবে। উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। লিথো কোডযুক্ত উত্তরপত্রে শিক্ষার্থীকে প্রোগ্রাম কোড হলো দশ, আইডি নম্বর, বিষয় কোড ইংরেজিতে নির্ভুলভাবে লিখে বৃত্ত ভরাট করতে হবে। কোনো অবস্থাতে উত্তরপত্রে বাস করা যাবে না। শিক্ষার্থীগণ পরীক্ষায় নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। শিক্ষার্থীকে সৃজনশীল, বহু নির্বাচনী, ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। যেই সাবজেক্টে বহু নির্বাচনী আর সৃজনশীল রয়েছে এদিরায় আলাদা করে পাশ করতে হবে, আর যেই সাবজেক্টে সৃজনশীল, বহু নির্বাচনী, ব্যবহারিক রয়েছে সেই তিন অংশে আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। যাদের সৃজনশীল ষাট, ষাটের মধ্যে বিশ পেতে হবে, আর বহু নির্বাচনে চল্লিশ, চল্লিশের মধ্যে তেরো পেতে হবে। কেন্দ্র সচিব ছাড়া কোনো ব্যক্তি ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষার কেন্দ্রে মোবাইল ফোন আনতে বা ব্যবহার করতে পারবে না। তথ্য পরীক্ষা শেষ হওয়ার সাত দিনের মধ্যে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা স্ব স্ব কেন্দ্র থেকে জানতে পারবেন। তবে উনিশ বেসের শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে সর্বশেষ সুযোগ পাবে। আর ডিনেবো আঠারো বেসের শিক্ষার্থীরা প্রথম এবং সতেরো বেসের শিক্ষার্থীরা দ্বিতীয় এবং হলো পনেরো বেসের শিক্ষার্থীরা সর্বশেষ সুযোগ। ডিনেবো সিস্টেম হলো আপনার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আপনার রেজিস্ট্রেশনের মেয়াদ থাকে পাঁচ বছর, সেই মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও যদি কোনো শিক্ষার্থী পাশ করতে না পারে তাদের জন্য তিন বছর মেয়াদি একটা সুযোগ করে দিয়েছে। সেজন্য এখানে বলা হচ্ছে যে আঠারো বেসের শিক্ষার্থীরা প্রথম সুযোগ পাবে, আর সতেরো বেসেরা দ্বিতীয়বার, আর পনেরো বেসের সর্বশেষ। ষোলো বেস নাই, কারণ এরপর এবার সতেরো হইব সর্বশেষ, আঠারো হইব দ্বিতীয়, আর উনিশ হবে প্রথম। যাই হোক, বিস্তারিত বিষয়গুলো এখানে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা আজকে প্রথম আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর আপনাদের যদি কোনো সাজেশন বা ফার্দার কোনো ইনফরমেশন জানার থাকে, আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।